সবাইকে শুভেচ্ছা আজকে আমরা মুন্সিগঞ্জ জেলার মূল তথ্যগুলো জানব মুন্সিগঞ্জ জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত এবং এই জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত মুন্সীগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয় উনিশশো সালের পহেলা মার্চ এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে মুন্সিগঞ্জ জেলার জেলা কোড চুয়াল্লিশ প্রাচীনকালে মুন্সিগঞ্জ সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক কেন্দ্র ছিল অঞ্চলটি খ্রিস্টীয় দশ শতকের শুরু থেকে তেরো শতকের প্রথম পর্যন্ত চন্দ্র বর্মন এবং সেন বংশের রাজধানী ছিল মুন্সীগঞ্জ জেলার পূর্ব নাম বিক্রমপুর এই জেলার নামকরণ নিয়ে বিভিন্ন ধরনের তথ্য প্রচলিত আছে তথ্য অনুযায়ী মুঘল শাসনামলে মুন্সীগঞ্জের নাম ছিল ইদ্রাকপুর ষোড়শ শতাব্দীর মাঝামাঝি সময়ে ইদ্রাকপুর কেল্লার ফৌজদারের নাম ছিল ইদ্রাক ধারণা করা হয় তার নাম অনুসারেই এলাকার নাম হয়েছিল ইদ্রাকপুর চিরস্থায়ী বন্দোবস্তের সময় রামপালের কাজী কসবা গ্রামের মুন্সী এনায়েতআলী জমিদারভুক্ত হওয়ার পর তার নাম থেকেই ইদ্রাকপুরের নাম পরিবর্তন করে মুন্সীগঞ্জ নামকরণ করা হয় আবার অনেকের মতে শাসন শাসনামলে এলাকার ফৌজদারি আদালতের প্রধান হায়দার আলী মুন্সির নাম অনুসারে মুন্সীগঞ্জ নামের উৎপত্তি হয় বলে ধারণা করা হয় উনিশশো সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এগারোটি সেক্টরের মধ্যে মুন্সীগঞ্জ জেলা দুই নং সেক্টরের অধীনে ছিল মুন্সীগঞ্জ জেলার মোট আয়তন নয়শো চুয়ান্ন দশমিক ছিয়ানব্বই বর্গ কিলোমিটার এর পূর্বে চাঁদপুর ও কুমিল্লা জেলা পশ্চিমে ঢাকা ও ফরিদপুর জেলা উত্তরে ঢাকা ও নারায়ণগঞ্জ জেলা এবং দক্ষিণে মাদারীপুর ও শরীয়তপুর জেলা অবস্থিত দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী মুন্সীগঞ্জ জেলার মোট জনসংখ্যা প্রায় বারো লক্ষ তিরানব্বই হাজার মুন্সীগঞ্জ জেলায় উপজেলার সংখ্যা ছয়টি যথাক্রমে মুন্সীগঞ্জ সদর লৌহজং টঙ্গিবাড়ি শ্রীনগর গজারিয়া ও সিরাজদিখান মুন্সিগঞ্জ মুন্সীগঞ্জ জেলায় পুলিশ থানার সংখ্যা ছয়টি এবং জাতীয় সংসদে আসন সংখ্যা তিনটি মুন্সীগঞ্জ ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত এছাড়া পদ্মা মেঘনা শীতলক্ষা ইসামতি প্রভৃতি নদী এই জেলার উপর দিয়ে বয়ে গেছে মুন্সীগঞ্জ জেলায় অনেক ঐতিহাসিক ও দর্শনীয় স্থান রয়েছে এগুলোর মধ্যে ইদ্রাকপুর কেল্লা আরিয়াল বিল মাওয়া ফেরিঘাট হজরত বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাহর মসজিদ অতীশ দীপঙ্করের বাসস্থান রাজা